जिंदा होता है हर करबला के बाद। আজকে রায়ের মাধ্যমে জাকির খান বেকসুর খালাস পাবে ইনশাআল্লাহ। এই তৈমুর, এই বেয়াদব, এই শেখ হাসিনার এজেন্ট এবং এই শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন কায়দায় শামীম উসমানের কথা মোতাবেক জাকির খানকে তিনি এই মামলায় দীর্ঘদিন লং টাইম ভোগান্তির জন্য সে এই আইনগতভাবে অফিসিয়ালিভাবে শেখ হাসিনার সহযোগিতায় আজকে 2 বছর যাবৎ নারায়ণগঞ্জের প্রাণ পুরুষকে কারাবন্দী করে রেখেছে। আজকে কোর্ট আদালত পাড়ায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ নারায়ণগঞ্জের সর্বস্তরের দলমত নির্বিশেষে হাজার হাজার শত শত নেতাকর্মী, জনসাধারণ এবং আমার মা বোনেরা কেন কোর্ট আদালত পাড়ায় উপস্থিত হয়েছে আপনারা সকলেই জানেন। নারায়ণগঞ্জের কৃতি সন্তান, নারায়ণগঞ্জের গণমানুষের নেতা, নারায়ণগঞ্জের মা মাটি মানুষের পক্ষে কথা বলার বলিষ্ঠ কণ্ঠস্বর এবং সবসময় সন্ত্রাস বিরোধী, মাদক বিরোধী এবং অত্যাচার জুলুম এবং শামীম উসমানদের মতন গডফাদারদের বিরুদ্ধে যিনি সবসময় ন্যায় নীতির পক্ষে কথা বলতে বিন্দুমাত্র কোনোদিন কৃপণতা করে নাই, সেই জনপ্রিয় নেতা জনাব জাকির খানের বিরুদ্ধে একটি বানোয়াট মিথ্যা মামলা দেওয়া হয়েছে। ওই বানোয়াট মিথ্যা মামলার আজকে তর্ক যুক্তি দিন ধার্য তারিখ, তাই আজকে আমরা সকলেই কোর্ট আদালত পাড়ায় উপস্থিত হয়েছি একটা অন্তরে বিশাল একটা আশা নিয়ে। সে আশাটা হচ্ছে যে আজকে অনেক দিন পর একটা মিথ্যার মৃত্যু ঘটবে, সততার জন্মগ্রহণ হবে। আমরা বিশ্বাস করি এবং আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনকে সম্মান দেখিয়ে আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে একটা কথাই বলবো, জাকির খান এই সাব্বির আলম হত্যা মামলার সাথে কোনোভাবেই সেই যে জড়িত নয়। এই নারায়ণগঞ্জের সবচাইতে বেশি যিনি সুবিধা ভোগ করেছিলেন বিগত বিএনপির আমলে, যিনি বিআইটিসির চেয়ারম্যান ছিলেন, যিনি জেলা বিএনপির সেক্রেটারি ছিলেন, যিনি জেলা বিএনপির সভাপতি ছিলেন, তার লোভ লালসা এতই ছিল যিনি আমার আদর্শের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছেলে, আগামী সোনার বাংলাদেশে যিনি হাজার কোটি মানুষের স্বপ্ন পূরণের জন্য বাংলাদেশে লাল সবুজের পতাকার পক্ষে, গণতন্ত্রের পক্ষে, বাংলাদেশের মানচিত্রের পক্ষে যিনি নেতৃত্ব দিবেন, ওই তারেক রহমানের বিরুদ্ধে পর্যন্ত তিনি মোনাজাতের মধ্যে তারেক রহমানকে বরদোয়া দিয়েছেন। এই তৈমুর, এই বেয়াদব, এই শেখ হাসিনার এজেন্ট এবং এই শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন কায়দায় শামীম উসমানের কথা মোতাবেক জাকির খানকে তিনি এই মামলায় দীর্ঘদিন লং টাইম ভোগান্তির জন্য সে এই আইনগতভাবে, অফিসিয়ালি ভাবে শেখ হাসিনার সহযোগিতায় আজকে 2 বছর যাবৎ নারায়ণগঞ্জের প্রাণ পুরুষকে কারাবন্দী করে রেখেছে। আমরা বিশ্বাস করি আজকে একটি অন্যায়ের মৃত্যু ঘটবে, একটি মিথ্যার মৃত্যু ঘটবে ইনশাল্লাহ। 10ই মুহররমের মতন ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। আজকে রায়ের মাধ্যমে জাকির খান বেকসুর খালাস পাবে ইনশাল্লাহ। তাই আমি গণমাধ্যম কর্মী ভাইদের মাধ্যমে আরেকটি কথা বলতে চাই, নারায়ণগঞ্জের এসপি সাহেব মহোদয়কে, আইন শৃঙ্খলা বাহিনীকে, যেই ব্যক্তি, যেই লোক শামীম ওসমানকে, আমার ভাই মুগ্ধ, আমার ভাই আবু সাইদ সহ সারা বাংলাদেশে যে ছাত্র সমাজ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে গণতন্ত্র পুনরায় আমরা উদ্ধার পেয়েছি, শত শত নিরীহ পরিবারের ছাত্র ভাইদেরকে যেই গুলি করে চাতক পাখির মতন খুন করেছে খুনি হাসিনা, রাক্ষসী হাসিনা, নারায়ণগঞ্জের শেখ মুজিবের প্রেতাত্মা, শেখ হাসিনার প্রেতাত্মা এই তৈমুর আলম খন্দকার, আমরা ব্যক্তিগতভাবে জানি, আমাদের কাছে এই ধরনের ইনফরমেশন আছে, আমাদের কাছে এমন একটা তথ্য আছে, এই তৈমুর আলম খন্দকার শামীম ওসমানকে অস্ত্রের গুলি কিনতে লক্ষ লক্ষ টাকা তার ফান্ড থেকে সে সহায়তা করেছে। তৈমুর আলম খন্দকারের বিরুদ্ধে ছাত্র সমাজ হত্যার একটা মামলা হয়েছে। আমি সবাইকে অনুরোধ করব, সাংবাদিক বা গণমাধ্যম কর্মী ভাইদেরকে বলবো, আপনাদের মাধ্যমে নারায়ণগঞ্জের এসপি মহোদয় সাহেব অবশ্যই অবশ্যই একটি খুনি হত্যা মামলার পরে কিভাবে সে ওয়ারেন্ট সহ প্রকাশ্যে ঘুরে বেড়ায়, তাহলে বোঝা যাচ্ছে এখন পর্যন্ত শেখ হাসিনা ভারতে চলে গেল, শেখ হাসিনার উত্তরসূরি, শেখ হাসিনার ওয়ারিশরা এই বাংলাদেশে এই প্রেতাত্মা হিসাবে কাজ করছে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে তৈমুর আলম খন্দকারের গ্রেপ্তার আমরা সুনিশ্চিত করতে চাই, দাবি জানাই তৈমুরকে ছাত্র সমাজ হত্যার মামলায় যাতে ওকে অ্যারেস্ট করা হয়। সবাইকে ধন্যবাদ।